আমার বাবা নাই, আমার ভাই বলবে আমার ভাই নাই, বন্ধু বলবে বন্ধু নাই। মনের বুঝাও ও যুবক, মনটারে ভালো করিয়া বুঝাও, দুনিয়া কিচ্ছু না রে বাবা। এই দুনিয়া কিন্তু একটা স্বপ্নময় দুনিয়া। আমার ভাই খবর দিল, সন্তান খবর দিল, আপনজন সবাই চলে আসলো। আমার বিবির সাথে আমি 50টা বছর কাটাইলাম। আমার বিবি ডাক দেয়া কয়, সন্তানেরা, তোমার বাবার লাশের দিকে তাকাইলে আমি ভয় পাই, তোমার বাবার লাশের দিকে আমি তাকাইতে পারি না। সন্তানেরাও বলতেছে, আম্মা জান, বাবার লাশ দেখলে জানি কেমন লাগে, বড় ভয়ে ভয় করে। ও যুবকের দল, ও বৃদ্ধ বাবাজি, কোন বিবির পিছনে পড়ছ, কোন সন্তানের পিছনে পড়লা, একটা বারও কি চিন্তা করেছ রে যুবক? এগুলা কেউ আমার আপন না, সব হলো ধোকাবাজি।
لأهلها. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
বক্সের সাউন্ডটা
بسم الله الرحمن الرحيم. يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই দরুদটা পারি না? পারি। কিন্তু সমস্যা হলো এই, মহাব্বত আর ভালোবাসা নাই। যদি রসুলের প্রতি মহাব্বত থাকতো, উঠতে বসতে চলতে দরুদ পড়তে তো তেমন কষ্ট নাই। দরুদ পড়লে 10টা নেকি হয়, 10টা গুনাহ মাফ হয়। আল্লাহ তাআলা যেই পরিমাণ বান্দার মর্যাদা আছে, আল্লাহ মর্যাদা দরুদের খাতিরে 10 গুণ বাড়িয়ে দেয়। কতদিন পড়তে পারি জানি না, এজন্য সময় থাকতে একটু কাজে লাগানো। জীবন তো চলেই যাবে, এ জীবন তো এইভাবে থাকবে না, চলে যাবে। এক সময় খবর আসবে অমুক ব্যক্তি নাই। এই খবর তো সবার বেলায় আসবে। আমি তো প্রায় সময় উদাহরণ দেই, বরফের চাকায় এক জায়গায় যেমন রাখলে বরফ কাজে লাগাক আর নাই লাগাক আপন গতিতে গলতে থাকে। আল্লাহ তাআলা মানুষের যেই জীবনটা নির্ধারিত করে দিয়েছেন, এটা ইবাদত করলেও শেষ হয়ে যাবে, না করলেও শেষ হয়ে যাবে। অটোমেটিক সিস্টেমই আমার জীবন শেষ হয়ে যাবে। এ কথা বলা লাগবে না, জীবন তোমার হায়াত শেষ হও বলা লাগবে না। বরফের চাকা যেমন অটোমেটিক সিস্টেমই গলে শেষ হয়ে যায়, মানুষের হায়াত ওইভাবে গলে গলে শেষ হয়ে যায়। ওই যাব, আল্লাহর কাছে যাওয়া তো লাগবে, লাগবে নি? আসতে বলেন, লাগবে নি? যারা কথা একটু বুঝেন উত্তর দিয়েন, যাওয়া লাগবে নি? আল্লাহর কাছে যাব, পালানোর সুযোগ নাই। আজকে মনে করি আমার সব আপন, সব আমার বন্ধু। আপনি চক্ষু বন্ধ করে দেখেন সব আপনার দুশ্মন। আপনকে আপন কে? এজন্য আল্লাহ আগেই বলছেন না, কেউ আপন না, আমি তোমার আপন।
আগেই বলছেন না, কেউ আপন না, আমি তোমার আপন।
যে সময় তোমার কেউ ছিল না, আমি ছিলাম।
কেউ ছিল না, আমি ছিলাম।
কেউ থাকবে না, আমি থাকবো।
থাকবে না, আমি থাকবো।
দুনিয়া যেই সময় কিছু থাকবে না, আসতে বলেন কে থাকবে?
কিছু থাকবে না, বলেন কে থাকবে?
কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাস কদিম বাকা কুরআন কালামুল্লাহ বাশানু কদিমস্তি কদিমস্তি নাইনো। ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, ও আমার পর্দার আলের আম্মা জান, এই দুনিয়ার মধ্যে আমরা কেউ নিজে নিজে আসতে পারি নাই। আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করিয়া পাঠাইছেন। আমরা যে মুসলমানের ঘরে আসলাম, এটাও কিন্তু আমি নিজে নিজে আসতে পারি নাই। আমার আল্লাহর যে কত দয়া, আল্লাহ থেকে দয়ালু আর কেউ নাই। আমার মাওলার দয়া তুমি কবে চিনবারে যুবক? আমার মাওলার কুদরত কবে তুমি চিনবা? আমার মাওলার কত বড় কুদরত। আমার মাওলা যদি ইচ্ছা করতো রে যুবক, আমার মাওলা তোমারে হিন্দু বানাইতে পারতো, বৌদ্ধর ঘরে পাঠাইতে পারতো। আমার আল্লাহ তোমাকে ইহুদির ঘরে পাঠাইতে পারতো। ও পর্দার আলের আম্মা জান, আমার আল্লাহ যদি ইচ্ছা করতো, আমার আল্লাহ আমারে কুকুর বানাইতে পারতো, আমারে বানর বানাইতে পারতো, আমারে শুয়ার বানাইতে পারতো। ও যুবকের দল, যদি আমার আল্লাহ আমারে কুকুর বানাইতো, মানুষগুলা সিসি করে তাড়াই দিত, কেউ কিন্তু আমারে জায়গা দিত না। এত সুন্দর করে মানুষ বানাইলো আমার আল্লাহ। ওই মালিকের চিহ্ন, ওই মালিকের চিনিয়া তারপরে কবরে যাও।
আমার মাওলা যেই সময় তুমি মায়ের গর্ভে ছিলা, ওই মায়ের গর্ভে দুনিয়ার কেউ ছিল না, ওই মায়ের গর্ভেও আমার মাওলাই ছিল। আমার মাওলা ছাড়া তো কেউ আপন নাই। মায়ের গর্ভের মধ্যে যখন ছিলাম, ওই মায়ের গর্ভের মধ্যে কেউ দুনিয়ার খোঁজ খবর নিতে পারে নাই, কেউ খাদ্য কিন্তু পৌঁছায় দিতে পারে নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার মায়ের নাপাক খাবারগুলা বন্ধ করিয়া তারপরে আমাকে তিল তিল করিয়া খাওয়াইছেন। ওই মায়ের গর্ভের মধ্যে ও যুবক, আমার আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে আল্লাহ তাআলা লালন পালন করে, তারপরে 10টা মাস পর্যন্ত আল্লাহ মায়ের গর্ভের মধ্যে রেখেছিলেন। এরপরে দুনিয়াতে আসার পরে কোনদিন আমার আল্লাহকে বললাম না, আল্লাহ আমাকে খাবারের ব্যবস্থা করিয়া দাও। আমার আল্লাহ কয়, দুনিয়ার মধ্যে এমন কোন সরকার, এমন কোন বাহিনী নাই মানুষ আসার আগে খাবারের ব্যবস্থা করিয়া দেয়, কিন্তু আমার আল্লাহর কুদরত দেখো, আমার আল্লাহ মানুষ আসার আগেই আল্লাহ খাবারের ব্যবস্থা করিয়া দিল। আল্লাহ কয়, তাকায়া দেখ, তোর মায়ের স্তনে আমি আল্লাহ কেমন দুধের ব্যবস্থা করলাম। আমি আল্লাহ তোর মায়ের দুইটা স্তনে দুধের ব্যবস্থা করলাম। একটা দুধ আমি আল্লাহ তাআলা একেবারে পাতলা দিলাম, আর একটা দুধ আমি আল্লাহ তাআলা গাঢ় করে বানাইলাম। একটা দুধ আমি আল্লাহ তাআলা মিষ্টি দিলাম, আর একটা দুধ আমি আল্লাহ তাআলা লবণাক্ত বানাইলাম। এ বান্দা, দুনিয়ার মধ্যে যাওয়ার পর কোন মানুষের কাছে বলতে পারবি না, ভাষাও তোর নাই, কথাও বলতে পারবি না, ব্যথা পাইলেও বলতে পারবি না, মা আমি ব্যথা পাইছি, আমার ক্ষুধা লাগছে, আমার এই সমস্যা। কান্না ছাড়া কোনো ভাষা নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন কয়, বান্দা, ওই মায়ের দুধের মধ্যে আমি আল্লাহ সব ভিটামিন দিয়া দিলাম, এত পরিমাণ তোরে আমি আল্লাহ তাআলা ওর মধ্যে শক্তিশালী খাবার দিলাম। 6 মাস পর্যন্ত খানা পান করবি, একটা দিনের জন্য অন্য কোনো খাবার লাগবে না। এটা আমি আল্লাহ তাআলা ইহসান করে দান করলাম। দুনিয়াতে আসার পরে তাকায়া দেখ, কথা বলতে পারো না, বড় হওয়ার পরে আমি আল্লাহ কথা বলার ক্ষমতা দিলাম। এমন এমন ও যুবক ভাই, এমন এমন প্রাণী আছে যারা জন্মগ্রহণ করার পরে যেই ভাষায় কথা বলে মৃত্যু পর্যন্ত এই ভাষাই তার থাকে, অন্য কোনো ভাষায় কথা বলতে পারে না। একটা বিড়াল জন্মের পরে যেই ভাষায় কথা বলে মৃত্যুর আগ পর্যন্ত ওই ভাষায় কথা বলে। একটা কুকুর যেই ভাষা নিয়ে জন্মগ্রহণ করে মৃত্যুর আগ পর্যন্ত ওই ভাষায় কথা বলে। আরো যুবকের দল, তাকায়া কি দেখছো? জন্মের সময় আমি এত দুর্বল ছিলাম, কিন্তু বড় হওয়ার পরে আমার আল্লাহ কত সুন্দর কথা বলার ক্ষমতা দিল। আমার আল্লাহকে ছিল, আমার আল্লাহ তাআলা কেমন বড় কুদরতের মাওলা। আমার আল্লাহ থেকে বড় ইহসানকারী আর কেউ নাই, আমার আল্লাহ থেকে দয়ালু আর কেউ নাই। এরপরও কি আমার মালিকের চিনবা না রে যুবক? এরপরও কি আমার মালিকের কদমে তুমি সিজদা দিবা না? এরপরও কি তুমি আমার মালিকের নাফরমানি করবা? এরপরও কি তুমি আমার মালিকের বিরোধিতা করবা? এরপরও কি তুমি গুনাহের কাজে কতদিন কাটাইবা? মনে করছো দুনিয়ার সম্পদ, দুনিয়ার সন্তান আমার আপন না? দোস্ত, এগুলা আপন না। জানতে চাই সাভারের মুসলমান, যদি কথা বলেন, যদি কথা বুঝে থাকেন, একটু উত্তর দিয়া বলেন আমাদের আপন কে? আল্লাহ রাব্বুল আলামিন আগে জানায়া দেয়, ও দুনিয়ার গোলামের দল, না তোমার সম্পদ তোমার আপন না, সন্তান তোমার আপন না। আপন যদি হয়, আপন হলো আমার আল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আগে জানায় দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহ জানায় দেয়, ও দুনিয়ার মানুষ, যেই সম্পদের পিছনে পড়িয়া সকাল থেকে 10টা পর্যন্ত কোনো ইবাদত করতে পারলি না। সকাল শুধু তোমার টাকা আর টাকা, সম্পদ আর সম্পদ। কেমনে আমি সম্পদ বানাবো, হালাল না হারাম এটা তোমার দেখারও সুযোগ হয় না। শুধু তুমি সম্পদ কামাই করার জন্য ব্যস্ত, তুমি কোন জায়গা দিকে টাকা আসবে এটাও চিন্তা করো না, সন্তানের জন্য কামাই করতেছো। ও যুবকের দল, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের আম্মা জান, যত দূর পর্যন্ত মাইকের আওয়াজ যায়, আম্মা জান ভালো করিয়া শোনেন, সম্পদ আমার আপন না, সন্তান আমার আপন না, যদি আপন হলো আমার আল্লাহ। আর ভালো কলব নিয়ে যদি আমার মালিকের কবরে যাওয়া যায়, আল্লাহর ফজল করমে যারা ভালো কলব নিয়ে কবরে যাবে, আল্লাহর ফজল করমে তারা জান্নাতের মেহমান হয়ে যাবে। সন্তান আমার কেমন আপন না? ও যুবক, ও বৃদ্ধ বাবাজি, মনটারে একটু বুঝান। এই সময় যদি আমি মারা যাই, 10 তলা বিল্ডিং এর যদি আমি মালিক থাকি, 50 তলা বিল্ডিং এর যদি আমি মালিক থাকি, 20 তলার উপরে যদি আমি মারা যাই, 20 তলার উপরে আমি মারা গেলাম, আমার আপনজন সবাই আমাকে খবর দিবে, আমার আব্বা নাই, আমার স্ত্রী বলবে আমার স্বামী নাই, আমার ভাই ফোন করে কবে আমার ভাই নাই, আপনজনেরা সবাই চলে আসবে। ওই 20 তলার উপর দিয়া একটু মনের বুঝাও, ওরে মন, 20 তলা থেকে তারপরে ধরা ধরি করিয়া আমার আপনজন নামাইবে, রাখবে কোথায় ভালো করিয়া শোনো। এইবার যখন আমার যদি 20 তলা বিল্ডিং এর আমি মালিক, কিন্তু ওই বাহিরের মধ্যে তারপরে আমাকে শোয়াইয়া রাখবে, ওই বাহিরে শোয়াইয়া কবর দিবে। এগুলা সব হলো স্বপ্নময় দুনিয়া। এইবার আমার লাশটা বাহিরের মধ্যে শোয়াইয়া রাখলো, কোথায় রাখবে? জাজিম দিয়া। কয় না না, জাজিম দিয়াও শোয়াইয়া রাখবে না, আমার লাশটা পুরা খালি একটা খাটের মধ্যে শোয়াইয়া রাখবে। খাট যদি না থাকে একটা তক্তার ভিতরে শোয়াই রাখবে, মাথার নিচে একটা বালিশও দিবে না। লক্ষ টাকার মালিক হইল বালিশ দিবে না, বিছানাও দিবে না, ল্যাপটপও দিবে না, কিছুই দিবে না। একটা বারও কি চিন্তা করেছো?
যদি মারা যাওয়ার পর বাহিরে যদি অত্যন্ত তুফান থাকে, তুফান চলতেছে, তুফান সিগন্যাল চলতেছে, এরপরও লাশটা ঘরের মধ্যে উঠাবারে উঠাইবে না রে যুবক, এরপরও লাশটা কিন্তু বাহিরে রাখবে। বাহিরে রাখিয়া কয়েক দলে মানুষ বিভক্ত হয়ে যাবে। একদল মানুষ যাবে বাঁশ কাটার জন্য রে যুবক, আর একদল মানুষ যাবে জানাজা রেডি করার জন্যে, আর একদল মানুষ যাবে কবর খনন করার জন্যে। এমন একটা জায়গায় কবর দিবি রে যুবক, যেই জায়গায় মানুষ দিনের বেলা যাইতেও বড় ভয় পায়, যেখানে মানুষ দিনের বেলাও যাইতে চায় না, এমন একটা ভয়ঙ্কর জায়গায় তোমাকে কবর দেওয়া হবে। এইবার ওই কবরস্থানে যাবে মানুষ কবর খনন করার জন্যে, আর এক দল মানুষ গেল জানাজা রেডি করার জন্যে, আর এক দল মানুষ যাবে আমাকে গোসল দেওয়ার জন্যে। এইবার আমার লাশটা ধরিয়া এইবার গোসল দিয়া, যখন গোসল দেওয়া যখন শেষ হয়ে যাবে, বাজারের তিনটা নর্মাল কাপড় রে যুবক, যেই কাপড় মানুষ পরিধান করিয়া চলতে পারে না, এমন একটা নর্মাল কাপড়, এই নর্মাল কাপড় তিনটা কাপড় দিয়া খাটের উপরে শোয়াইয়া এরপরে আমারে প্যাকেট বানায়া তারপরে ফালায় দিল। একটু চক্ষু বন্ধ করিয়া চিন্তা করো ও আল্লাহর বান্দারা, এই সময়টা কিন্তু আসবেই আসবে, এই সময় থেকে পালানোর কোনো সুযোগ নাই। এই সুযোগ কিন্তু সময় কিন্তু সবার বেলায় আসবে। এইবার আমাকে সুন্দরভাবে গোসল দিয়া, এরপরে আমাকে পাতলা তিনটা কাপড় দিয়া, তাও কেমন কাপড়, রঙিন কালো কাপড় হবে না, এই কাপড়টাও কিন্তু সাদা, সাদা কাপড়ের প্যাকেট বানায়া ফালায় দিল। এরপরে পায়ে একটা বান দিল, মাজায় একটা বান দিল, মাথার ভেতরে একটা বান দিল, তিনটা বান দিয়া তারপরে ফালায় দিল। এ যুবকের দল, কত পাও দিয়া হেঁটে হেঁটে গুনাহের কাজে যাও, এখন তুমি গুনাহের কাজ করো, দেখো তাকায়া কত যুবক কত যুবক অবস্থায় মারা যায়, কত যুবক কত হালতের মধ্যে মারা যায়। ওই অবস্থায় যদি আমি মরিয়া যাই, আমার কি অবস্থা হবে রে যুবক? চিন্তা করিয়া তারপরে কবরে যাইও, আমার চিন্তা না করিয়া কবরে যাইও না। কবরে আমার মাওলাকে নিয়া যদি না যাও, উপায় নাই রে যুবক।
উপায় নাই। আমার মাওলারে নিয়ে তারপরে তুমি কবরের দিকে পা বাড়াও, আমার মাওলাকে না নিয়ে তুমি কবরের দিকে যাইবাই না। এইবার গোসল দেওয়ার পর খাটটা দৌড়াদৌড়ি করিয়া জানাজার স্থানে রেডি করিয়া দিল। এইবার ইমাম সাহেব চার তাকবীরের মাধ্যমে জানাজা পড়িয়া বিদায় দিয়া দিল। আমি তাকায়া দেখলাম কারা আমার খাটটা ধরে, কিন্তু তাকায়া দেখলাম আমার জোরের ভাই, আমার সন্তান আমার খাটটা ধরিয়া তারপরে নিতেছে। আমি আমার সন্তানকে তাকায় বললাম, ও সন্তান একটু শোনো, তোদের পিছনে পড়িয়া 50 বছর ইবাদত করতে পারি নাই, আমার মাওলারে একটু ডাক দিতে পারি নাই, আমার মাওলারে ডাক দিতে পারলাম না, আল্লাহর কুদরতি কদমে সিজদা দিতে পারলাম না, আমার মাওলা যেই কাজে খুশি হবে ওই কাজে যাইতেও পারলাম না, কিন্তু আমার মাওলারে না নিয়ে আজকে কবরের দিকে যাই। ও সন্তান ভালো করিয়া শুনিয়া নাও, তোমার হাতে ধরি পায়ে ধরি, আমাকে ওই কবরের দিকে নিয়ে যাইও না, কারণ তুমি তো দেখো না, আমি তো দেখতেছি রে বাবা। ওই কবরের ভেতরে একটা নয় দুইটা নয় 99টা সাপ করিয়াছে। ও সন্তান তুই তো দেখো না, আমি তো দেখতেছি ওই কবরের মধ্যে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। ও সন্তান আমাকে নিয়ে ওই কবরের দিকে যাইও না। আমার সন্তান শুনল না। আমি আমার ভাইকে বললাম, ভাই তোর জন্য আমার এত মায়া, তোর জন্য আমার এত মহাব্বত, তোর জন্য আমার এত ভালোবাসা, তুই দুনিয়াতে ছোটবেলা থেকে তোরে আমি এত সুন্দর করে বড় করলাম, তোরে আমি লালন পালন করিয়া তারপরে বড় করলাম। ও ভাই তুই বিপদে পড়লে আমি টেনশন হইয়া যাইতো, কেমনে তোর বিপদটা কেমনে নির্মূল করা যায়। ও ভাই আমার, আমাকে তুই কবরের দিকে নিয়ে যাইও না। এইবার আমার ভাইও কথা শুনল না, সন্তানও কথা শুনল না, ধরা ধরি করিয়া তারপরে কবরের কাছে নিল, পশ্চিম পাশে লাশটা রাখিয়া এরপরে ধরা ধরি করিয়া কবরের ভেতরে নামাইল, দোয়া পড়িয়া তারপরে কবরের মধ্যে রাখলো। আমি ভাবলাম এই যে তিনটা লোক কবরের ভেতরে নামলো, এরা মনে হয় আমার পাশে থাকবে, এরাই মনে হয় আমার সাথী হবে। কিন্তু একটু পরে দেখলাম, একটু বাস দেওয়ার পরে একটা মানুষ লাফ মারিয়া উঠিয়া গেল। ভাবলাম মনে হয় আমার সাথে দুইটা লোক থাকবে, কিন্তু দেখলাম না না, এর মধ্য থেকে আরো একটা লোক লাফ মারিয়া উঠিয়া গেল। এরপরে দেখলাম একটু পরে আরো একজন উঠিয়া গেল, কেউ নাই। বাঁশ দিয়া এরপরে কলা পাতা বিছায়া দেখি মাটি দেওয়া শুরু হয়ে গেছে। যতই মাটি দেয় ততই অন্ধকার, যতই মাটি দেয় ততই অন্ধকার রে যুবক, যতই মাটি দিতেছে ততই অন্ধকার। এইবার ওই মাটি দেওয়ার পর তাকায় দেখি বিছানাও নাই, বালিশও নাই, আলো নাই। দুনিয়ার মধ্যে একা একা ঘরের মধ্যে থাকতে বড় ভয় পাই। এইবার ওই কবরের মধ্যে আমাকে অন্ধকার ঘরের মধ্যে একা একা শোয়াইয়া রাইখা আসবে, কেউ কিন্তু খবর নিবে না রে যুবক। চিন্তা করিয়া কবরে যাইও। এইবার মানুষগুলা মাটি দিয়া তারপরে বিদায় করে আসবে। আল্লাহর হাবিব কয় দুইজন ফেরেশতা আসবে, আইসা তিনটা প্রশ্ন করবে, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। আল্লাহর বান্দা যদি নেককার হয় রে যুবক, যদি নেককার হয়, যদি দিনদার হয়, যদি নামাজি হয়, যদি আল্লাহ ওয়ালা হয়, দুনিয়াতে বৈশা যদি মালিকের সাথে সম্পর্ক থাকে, যদি মালিকের হুকুম মতে চলে, মালিক যেইভাবে চলতে বলছে ওইভাবে চলে, মালিক যেইভাবে চলতে নিষেধ করেছে, আল্লাহর বান্দা যদি এর থেকে বিরত থাকে, আল্লাহর বান্দাকে যখন বলবে রব্বি আল্লাহ, মান রব্বুকা, ইমানদার ডাক দেয়া কইবে রব্বি আল্লাহ। এইবার যখন বলবে দ্বীন আল ইসলাম, যখন বলবে ওমান দীনুকা, এইবার ইমানদার কইবে দ্বীন আল ইসলাম। মদিনাওয়ালাকে দেখায়া বলবে এই লোকটা কি চিনো? ইমানদার ডাক দেয়া কইবে এর আদর্শ মানার জন্যে দুনিয়ার মধ্যে কত পেরেশানি ছিলাম, এর আদর্শ মানতে যাইয়া কত মানুষ আমাকে গালি দিল, এর আদর্শ মানতে যাইয়া কত মানুষ আমাকে কত কিছু টিস্কারি করলো, এর আদর্শ মানতে যাইয়া আমার কত কিছু আমি করলো, এরপরও আমার নবীর আদর্শ আমি বাদ দেই নাই, নবীর আদর্শ আমি সারিয়া দেই নাই। এরপরে কত মানুষ কত কথা বলল, এরপরও টুপিটা ফালাই নাই। কত মানুষ কত কথা বলল, এরপরও দাড়ির মধ্যে বুঝতেই নাই। কত মানুষ কত কথা বলল, এরপরও নবীর আদর্শ বিন্দু পরিমাণে বাদ দেই নাই। এইবার ইমানদার ডাক দেয়া কইবে, এই তো আমার নবী, এই হইল রহমাতুল্লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন কইবে, ফেরেশতার দল দুনিয়ার মধ্যে রবের পরিচয় শিখছে, ধর্মের পরিচয় শিখছে, রহমাতুল্লিল আলামিনের পরিচয় শিখলো। এই বান্দাকে এখন আর কষ্ট দেওয়া যাবে না, এই বান্দাকে কষ্ট দিও না, এই বান্দার কবরের মধ্যে জান্নাতের বিছানাটা বিছায়া দাও, জান্নাতের নাজ নেয়ামত কবরের মধ্যে দিয়া দাও। এইবার কবরটা হবে জান্নাতের বাগান। আর নাফরমানকে যখন বলবে, মান রাব্বুকা ওমান দীনুকা ওমান হাজার রাজুলু আল্লাযী বুইসা ফীকুম, নাফরমান ডাক দেয়া কইবে, আমি তো জানি না, লা আদরি হা লা আদরি লা আদরি হা লা আদরি, আমি তো কিছু জানি না।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।